হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি পর্যায়ক্রমে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, মেঘনা ঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও জনবল নিয়োগ দেওয়া হবে। সিকিউরিটি ব্রাঞ্চ নিরাপত্তা ইন্সপেক্টর, অভিজ্ঞতা 3 বছর, মাসিক বেতন 17,000 টাকা। নিরাপত্তা সুপারভাইজার, অভিজ্ঞতা 3 বছর, বেতন 15,000 টাকা। নিরাপত্তা প্রহরী, অভিজ্ঞতা প্রয়োজন নেই, বেতন 13,000 টাকা। Fire and safety branch fire inspector, অভিজ্ঞতা 3 বছর, বেতন 19,000 টাকা। ফায়ার সুপারভাইজার, অভিজ্ঞতা 3 বছর, বেতন 15,000 টাকা এবং ফায়ারম্যান বেতন 13,000 টাকা। যোগ্যতা উল্লিখিত তিনটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি বা সমমান পাস এবং ন্যূনতম উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রতিদিন 8 ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়া মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক 5 দিন ছুটি এবং বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসে 1 তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা, সীমিত চিকিৎসা সেবা ছাড়াও আরও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এবং আগ্রহী প্রার্থীদের অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও নাগরিকত্ব সনদপত্র বা পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক। জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিরাপত্তা ও ফায়ার সেফটি বিভাগের জন্য আগামী 5ই অক্টোবর থেকে 10ই অক্টোবর 2024 তারিখ এবং 12 অক্টোবর থেকে 17ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত দাপ্তরিক কর্মদিবসে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter, sugar site, মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ, factory complex, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। এখানে ফোন নাম্বার উল্লেখ করা আছে। এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেওয়া আছে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া আছে। এখন বন্ধুরা আলোচনা করব 2 নং সার্কুলার নিয়ে। মেঘনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে sales and marketing United Feeds Limited বিভাগে টেরিটরি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এমজিআই।
পদের নাম টেরিটরি অফিসার, বিভাগের নাম sales and marketing, United Feeds Limited. পদসংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীগণ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে এবং বয়স সর্বনিম্ন 24 বছর। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। মেঘনা গ্রুপে আবেদন করার পদ্ধতি: আপনি যদি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেয়া নির্দেশনা অনুযায়ী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর সময় ১ অক্টোবর ২০২৪ এবং আবেদনের শেষ সময় ১০ অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত। এবং মেঘনা গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট www.mgi.org। বন্ধুরা, এই ছিল আজকে মেঘনা গ্রুপের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটি অনলাইনের মাধ্যমে এবং আরেকটি সরাসরি উপস্থিত হতে হবে। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নতুন চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD jobs daily news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।